তার মানে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার বিষয়ে আলোচনাটা সেনাবাহিনীর ভেতরে দুই তরফে আছে। একদিকে যেমন একদল তাকে ভারতপন্থী মনে করেন, কাজেই সরাতে চাচ্ছেন, অন্যদিকে যারা ওয়াকারপন্থী বলে ধৈর্য ধরছিলেন তারা মনে করছেন তিনি যথাযথ সিদ্ধান্তও নিতে পারছেন না, সরকারের সঙ্গেও তার কোনো এমন সম্পর্ক নেই যাতে তিনি বাহিনীর ভেতরের সম্মান রক্ষা করতে পারবেন, বাহিনীকে বা বাহিনীর সদস্যদেরকে বর্তমানে বা পরবর্তীতে রক্ষা করতে পারবেন। কাজে তার জায়গায় বরং একজন ডিসাইসিভ, সিদ্ধান্ত গ্রহণে সক্ষম ব্যক্তিকে নিয়ে আসা দরকার। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার শাসন আমলে গুম কাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে এবং গুম করে এনে নির্যাতনের অভিযোগে যে ২৫ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ এনেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, যার পরিপ্রেক্ষিতে ১৫ জন সেনা কর্মকর্তাকে এখন সেনা হেফাজতে রাখা হয়েছে। তাদের ভবিষ্যৎ কি হবে, সেনাবাহিনীর ভেতর থেকে কি করে সেনা কর্মকর্তারা সেফ এক্সিট পেলেন বা পালিয়ে যেতে পারলেন, যাদেরকে বিচারের মুখোমুখি করা হবে বলে ধারণা করা হচ্ছিল ২০২৪-এর আগস্টের পর থেকেই, এই প্রশ্নগুলো সেনা সদরের ভেতরে বাইরে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কতটা পর্যুদস্ত করে ফেলেছে এবং তার চারপাশে অবিশ্বাস, শঙ্কা, সন্দেহের যে বাতাবরণ তৈরি হয়েছে সেটা কোন ধরনের একরকমের নিরাপত্তাহীনতা এবং আশঙ্কা তৈরি করছে তার ভেতরে, তার প্রমাণ হিসেবে দেখা যায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই সিদ্ধান্ত যে সৌদি আরব যাবার যে কথা ছিল তার ১৪ তারিখে, সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিতে এবং একটি সুযোগের ব্যবস্থা করতে, সেই সফরটি যে তিনি বাতিল করতে যাচ্ছেন বা বাতিল করেছেন বলে শোনা যাচ্ছে, মানে তিনি সৌদি আরব যাচ্ছেন না, সেটাকে এর একটা নজির হিসেবে দেখা যেতে পারে। অনেকেই বলছেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও একরকমের নজরদারির ভেতরে আছেন সেনা সদরের ভেতরে। সেই বিষয়টি যে একরকমের জল্পনা আছে সেনা সদরের ভেতরে এবং সেখান থেকেই বাইরে যেটা ছড়িয়ে পড়ছে, সেই খবরটিও কি সত্যি কিনা সে সন্দেহ করবারও কারণ আছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই সফর বাতিল করবার কারণে। সেনাপ্রধানকে এই প্রশ্নগুলোর সম্মুখীন হতে হচ্ছে যে কি করে তিনি সেনাবাহিনীর সুনির্দিষ্ট একদল কর্মকর্তার ওপরে এই যে বেসামরিক প্রশাসনকে সহায়তায় তারা যে ভূমিকা রেখেছে সেই ভূমিকার জন্য দায়ী করে বিচারের মুখোমুখি করে হাত ঝেড়ে ফেলছেন এবং নিজেরা মানে একরকমের বিচারের ঊর্ধ্বে থাকছেন, এই প্রশ্নগুলো তুলছেন সেনাবাহিনীর ভেতরে অনেকে। সৌদি আরবে সেনাপ্রধানের যাওয়ার বিষয়টা গুরুত্বপূর্ণ ছিল, কারণ সৌদি আরবে প্রায় ৭,০০০ মার্কিন সৈন্য মোতায়েন আছে সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে শান্তিরক্ষী মিশনের অংশ হিসেবে। মার্কিন যুক্তরাষ্ট্রের লক্ষ্য সৌদি আরব থেকে ওই ৭,০০০ সৈন্য সরিয়ে নেওয়া। আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেই সুযোগটি বাংলাদেশের জন্য নিয়ে আসতে সৌদি আরব যাচ্ছিলেন যে ওই ৭,০০০ সেনার জায়গায়, মার্কিন সেনার জায়গায় বাংলাদেশের সৈন্যদের পাঠানো যায় কিনা। কাজে এমন একটা গুরুত্বপূর্ণ সফর যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এ সময়ে বাতিল করলেন, তার একটা বড় কারণ এই জেনারেলদের ভেতরে যে ধরনের অবিশ্বাস, সন্দেহ, আশঙ্কা দানা বেঁধেছে, একদল ভীষণভাবে চাইছেন কোনো একটা ব্যবস্থা নেওয়া হোক। এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিংবা সরকারের তরফে তাদেরকে কিছুই না জানিয়ে হঠাৎ করে ২৫ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে একটা মামলা হয়ে গেল, শুধু নয় গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেল, এমন একটা অবস্থায় যখন তাদের নেতা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এত মাস ধরে তাদেরকে বলে আসছিলেন যে তিনি সরকারের সঙ্গে আলোচনা করছেন, সকল কিছু মানে সকলের সঙ্গে তার যোগাযোগটা এত সক্রিয় আছে যে তিনি নিশ্চয়ই খবর জানতে পারবেন এমন কোনো ঘটনা ঘটলে, মানে বিচার হতে পারে, বিচারের একটা দাবি, বিচারের জন্য প্রস্তুতি, এসবের কথা তারা শুনছিলেন বটে, কিন্তু একেবারে চার্জশিট তৈরি করে নাম সিলেকশন করে মানে যে ২৫ জনের বিরুদ্ধে মামলা হয়ে যাবে এর যে কোনো খবর সেনা সদর আগে পেল না, সেই বিষয়টি সেনা প্রধানের প্রতি আস্থা রাখতে সেনা সদরে সেনা নেতৃত্বকে অর্থাৎ ৫৬ জন জেনারেলকে একরকমের মানে দ্বিধাগ্রস্ত করছে। অন্যদিকে তরুণ কর্মকর্তারা মনে করছেন যে যেই সেনা প্রধান মানে যেই সরকার তিনি গঠন করে দিয়েছেন এবং তরুণ সেনা নেতৃত্ব ভেবেছেন যে তারা একরকমের যেমন জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছেন, তারা মার্চ টু ঢাকা সফল করেছেন, তারা শেখ হাসিনার পতন নিশ্চিত করেছেন ৫ই আগস্টে, তারা আন্দোলনকারীদের বিপক্ষে দাঁড়িয়ে বল প্রয়োগ করবেন না এই সিদ্ধান্ত সরাসরি নিয়ে সরকারকে একরকমের দুর্বল জায়গায় নিয়ে গেছেন। সেই সেনা নেতৃত্ব আবার একটা অন্তর্বর্তীকালীন সরকার, বিপ্লব পরবর্তী সরকারও গঠন করে দিয়েছে, অথচ সেই সরকার এখন এবং যারা সেই সময় ছাত্র জনতার অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন তারা সরাসরি এখন সেনাবাহিনীর বিচার দাবি করে আসছে এবং সেনাবাহিনীকে একরকমের বাহিনী হিসেবে বিভিন্ন অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট হিসেবে চিহ্নিত করে তারা মামলা মোকদ্দমা দিচ্ছে এবং এই মামলা এই সারা সেনাবাহিনীর ভেতরে যে আশঙ্কা, এই মামলা এই চার্জশিটে থামতে পারে না। এই মামলা যেমন এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আরো কয়েক দফা চার্জশিট দিয়ে অন্তত আরো শতাধিক জনকে এই মামলাগুলোর অন্তর্ভুক্ত করবে, যাতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ জুলাই আগস্ট আন্দোলনে মোতায়েন থাকার জন্য, এমনকি ভিডিও আছে, অডিও আছে, বিভিন্ন রকমের সাক্ষ্য প্রমাণ মানে আছে, অডিও ভিজুয়াল সাক্ষ্য আছে যে সেনা কর্মকর্তারা রাস্তায় তারা গুলি ছুটছেন, তারা অ্যাকশনে আছেন, তারা পুলিশ যখন অ্যাকশনে আছে তাদেরকে প্রহরা দিচ্ছেন। এগুলোর ভিত্তিতে অন্তত আরো শতাধিক ব্যক্তিকে চিহ্নিত করে কাঠগড়ায় দাঁড় করানো হবে বেসামরিক আদালতের। এই আতঙ্ক যখন চারদিকে, তখন আবার এই আতঙ্কটাও আছে যে এখন যারা ডিউটি করছেন, রাজনৈতিক পালাবদল যখন ঘটে যাবে তখন গোপালগঞ্জে যারা গুলি চালিয়েছেন তাদের বিচার হবে, এবং বিচার হবে প্রত্যেকটা ক্ষেত্রে যারা বিভিন্ন সময়ে বিভিন্ন অপরাধ, গণপিটুনি, মব হামলা এগুলো ঠেকাতে যথাযথ ভূমিকা রাখতে পারেননি তাদের বিচার হবে। এমনকি এখন ডিজিএফআই কি ভূমিকা পালন করছে, এখন আসলে সেনাবাহিনীর সেনা গোয়েন্দা সংস্থা প্রধান উপদেষ্টার দপ্তরের সঙ্গে সংযুক্ত অবস্থায় কি ভূমিকা রাখছে, কি কি ধরনের কাজে অংশ নিচ্ছে সরকারের, সেই বিষয়গুলোরও যখন কোনো পরিষ্কার ধারণা নাই সেনাবাহিনীর ভেতরে, তখন কেউ কাউকে বিশ্বাস করতে পারছেন না। এমন একটা সময়ে তরুণ নেতৃত্বের একটা অংশ কিন্তু এমনকি ওয়াকারুজ্জামানকে সরিয়ে তার জায়গায় সিজিএস, মানে সেনাবাহিনীর ভেতরে যিনি দ্বিতীয় চিফ অফ জেনারেল স্টাফ, দ্বিতীয় পদমর্যাদায় আছেন মিজানুর শামীম, সেই মিজানুর শামীমকে সামনে এনে, যিনি শেখ হাসিনার প্রধানমন্ত্রী থাকা অবস্থায় প্রিন্সিপাল, সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার ছিলেন, তাকে সামনে এনে কোনো একটা কার্যকরী ভূমিকা বা সেনাবাহিনীর দিক থেকে একটা সিদ্ধান্ত গ্রহণকারী অবস্থানে সেনাবাহিনীকে নিয়ে যাওয়া হবে কিনা, এই আলোচনাও আছে। তার মানে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার বিষয়ে আলোচনাটা সেনাবাহিনীর ভেতরে দুই তরফে আছে। একদিকে যেমন একদল তাকে ভারতপন্থী মনে করেন, কাজেই সরাতে চাচ্ছেন, অন্যদিকে যারা ওয়াকারপন্থী বলে ধৈর্য ধরছিলেন তারা মনে করছেন তিনি যথাযথ সিদ্ধান্তও নিতে পারছেন না, সরকারের সঙ্গেও তার কোনো এমন সম্পর্ক নেই যাতে তিনি বাহিনীর ভেতরের সম্মান রক্ষা করতে পারবেন, বাহিনীকে বা বাহিনীর সদস্যদেরকে বর্তমানে বা পরবর্তীতে রক্ষা করতে পারবেন। কাজে তার জায়গায় বরং একজন ডিসাইসিভ, সিদ্ধান্ত গ্রহণে সক্ষম ব্যক্তিকে নিয়ে আসা দরকার। দেখেন, এমনকি এই প্রশ্নটা উঠছে ডিজিএফআই এর যে চিফ ছিলেন 5ই আগস্টের সময়ে হামিদুল হক, যার সঙ্গে জামায়াতে ইসলামীর সরাসরি ঘনিষ্ঠ রাজনৈতিক সম্পর্ক ছিল, যিনি তখন যখন সেনাবাহিনীর ভেতরে কর্নেল মুজিব আর জিয়াউল আহসান মিলে এই যে সেনাবাহিনী আন্দোলন দমাতে কোনো ব্যবস্থা নেবে না, ওয়াকারুজ্জামান তরুণদের কাছ থেকে কথা মেনে নেওয়ার পর ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিয়ে কর্নেল মুজিব, তখন যিনি কোয়ার্টার মাস্টার জেনারেল ছিলেন, তাকে সেনাপ্রধান করবার কথা ভাবছিলেন তখন, এবং যাতে শেখ হাসিনার সায় ছিল বলে সেনাবাহিনীর ভেতরে কথা প্রচলিত আছে, সেই হামিদুল হককেও তো, মানে একদিকে জামায়াতে ইসলামীর সঙ্গে ঘনিষ্ঠ এই ডিজিএফআই চিফ, অন্যদিকে ওয়াকারুজ্জামানকে যিনি 5ই আগস্ট রক্ষা করলেন, এই হামিদুল হক ডিজিএফআই চিফ আর ওয়াকারুজ্জামান মিলে 5ই আগস্টে মার্চ টু ঢাকা সফল করলেন। শেখ হাসিনাকে কথা দিয়ে এলেন তারা দেখবেন রাজপথে যাতে ঢুকে পড়তে না পারে, মার্চ টু ঢাকা যাতে সফল না হয়, কিন্তু তারা আসলে ছাত্রদের পক্ষে দাঁড়ালেন। কিন্তু সেই হামিদুল হককেও তো রক্ষা করতে পারেন নাই ওয়াকারুজ্জামান, তাকেও সেফ এক্সিট নিয়ে ভারত চলে যেতে হয়েছে। এই অবস্থায় ওয়াকারুজ্জামানের আসলে হয়তোবা তার নিরাপদ আশ্রয় ছেড়ে বের হওয়ারই আর কোনো উপায় থাকছে না। প্রায় মাস ছয়েক ধরে মানে সশস্ত্র বাহিনীর সবচেয়ে দক্ষ বাহিনী প্যারা কমান্ডো বাহিনী কিন্তু সেনাপ্রধানের শারীরিক নিরাপত্তা নিশ্চিত করছেন। কাজে এই অবস্থায় তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি সৌদি আরব যাবেন না। আর মনে করে দেখেন ওই সময়টায় এই 12-13 তারিখের পরে তার কিন্তু এক সপ্তাহের মতো ভারত যাওয়ার আমন্ত্রণ ছিল, ভারতীয় সেনাবাহিনীর আমন্ত্রণ ছিল আঞ্চলিক সেনা প্রধানদের দুটো কনফারেন্সে যোগ দেওয়ার জন্য। তো তিনি সেটাতে বদনাম হবে ভেবে ভারত সফরটা বাদ দিয়ে সৌদি আরব যাওয়ার কথা ভেবেছিলেন, কিন্তু এমন স্পর্শকাতর সময়ে ভারতীয় সংবাদ মাধ্যম লিখছে যে ভারতের সেনাবাহিনীর একটি দল সেনা সদরে ঢাকা ক্যান্টনমেন্টে সফরে আসছে এবং ভারতীয় সেনাবাহিনী লিখছে যে ভারতের মিলিটারি ইন্টেলিজেন্স ইউনিটের, ভারতের সেনাবাহিনীর গোয়েন্দা শাখার 4 সদস্যের একটি টিম মেজর জেনারেল কুন্দন কুমার সিং এর নেতৃত্বে দুদিনের সফরে আসছেন অক্টোবর 14 থেকে 16 তারিখ। এটা যেই পর্যায়ের সফর তাতে এদের জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে দেখা করবার কোনো কথা নাই। কিন্তু এই যে এই সময়টায় সেনা সদর দফতরে তাদের বাংলাদেশ আর্মির বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতৃত্ব পর্যায়ের ব্যক্তিদের সঙ্গে যেমন কথা হবে এই ভারতীয় সেনা অফিসারদের, তেমনি সশস্ত্র বাহিনীর বিভাগ, বিমান বাহিনী সহ ডিজিএফআই, আর্মির যে aviation group, 10th infantry division headquarter, এসব দপ্তরের সঙ্গেও, এসব দপ্তরের নেতৃত্ব পর্যায়ের ব্যক্তিদের সঙ্গেও এই ভারতীয় সেনাবাহিনী এই ইউনিটটির, এই দলটির দেখা হবে 14 থেকে 16 তারিখ বলে ভারতীয় সংবাদ মাধ্যম anynews.in কিন্তু খবর দিচ্ছে। তার মানে একদিকে যেমন সেনাপ্রধান ওয়াকার বেকায়দায় আছেন সেটা ঠিক, কিন্তু সেনা সদর এখনো ভারতীয় সেনাবাহিনী তার সফরকারী দলকে পাঠানোর জন্যে নিরাপদ মনে করছেন। সেটাও খুব তাৎপর্যপূর্ণ এই সময়টায়, যখন যে কোনো সময় জরুরি অবস্থা জারি হয়ে পড়তে পারে, সে আতঙ্কে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ের ব্যক্তি থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার ব্যক্তিদের মধ্যে যে আলোড়ন ঘটছে প্রতি রাতেই, তার একটা নজির সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। এটাই বলা যেতে পারে 2024-এর আগস্টের পর ভারতীয় সেনাবাহিনীর কোনো দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সফর। তো সেই সফরটি যে এমন একটা সময়ে ঘটছে সেটাও খুব গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। সেনা সদরের ভেতরে আসলে নানা কিছু ঘটছে, তবে সেসব কিছুই যে স্বস্তিকর নয় তার সবচেয়ে বড় প্রমাণ, কারো হাতে সেনাবাহিনীকে দিয়ে ওয়াকারুজ্জামান সেনা সদর ছেড়ে কোথাও যাওয়ার কথা এখন ভাবতে পারছেন না।